পাঁচটি বৈজ্ঞানিক বিস্ময় যা চোদ্দশো বছর আগে কোরআনে বলা হয়েছিল। মহাগ্রন্থ আল কুরআন ও হাদিসে অনেক বিষয় উল্লেখ আছে, যেগুলো বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজতে গিয়ে বিজ্ঞানীরা আজও রহস্যের জালে আটকে আছেন। কিছু বিষয় আধুনিক বিজ্ঞান আংশিক ব্যাখ্যা দিতে পেরেছে, তবে কিছু বিষয়ে এখনও বিজ্ঞানীদের ব্যাখ্যা অসম্পূর্ণ। এখানে এমন পাঁচটি রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, যেমন সাত আকাশের রহস্য। কুরআনে বারবার সাত আকাশের কথা বলা হয়েছে। তিনি সেই সত্তা যিনি সাত আকাশ সৃষ্টি করেছেন স্তরে স্তরে। সূরা মুলক আয়াত তিন। বিজ্ঞানীরা এখনও এই সাত আকাশ ধারণার সঠিক ব্যাখ্যা দিতে পারেনি, তবে কিছু গবেষক মনে করেন এটি মহাবিশ্বের স্তর বা ভিন্ন মাত্রাগুলো বোঝাতে পারে। আধুনিক জ্যোতির্বিজ্ঞান অনুসারে মহাকাশে একাধিক স্তর বা জোন রয়েছে, যেমন troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere ইত্যাদি। আবার কিছু বিজ্ঞানী একে মাল্টিভার্স বা সমান্তরাল মহাবিশ্বের ইঙ্গিত হিসেবেও দেখেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, চোদ্দশো বছর আগে এই ধারণা কিভাবে উঠে এলো? বিজ্ঞান এখনও নিশ্চিতভাবে এই সাত আকাশের প্রকৃত অর্থ উদ্ঘাটন করতে পারেনি, যা একে রহস্যময় করে তুলেছে। দুই, লূত আলাইহিসসালামের জাতির ধ্বংস ও সালফার বৃষ্টির রহস্য। কোরআনে উল্লেখ আছে, নবী লূত আলাইহিসসালামের জাতিকে আল্লাহ কঠিন শাস্তি দিয়েছিলেন, আর আমরা তাদের উপর পাথরের বৃষ্টি বর্ষণ করলাম। সূরা হিজর আয়াত চুয়াত্তর। আধুনিক প্রত্নতাত্ত্বিক গবেষণা অনুযায়ী মৃত সাগরের কাছাকাছি একটি এলাকা সত্যিই ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। বিজ্ঞানীরা বলেন, এই শহর উল্কাপিণ্ডের আঘাত বা প্রাকৃতিক দুর্যোগে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। তবে তারা এখনও নিশ্চিত নন এটি কিভাবে ঘটেছিল আর কুরআনের বর্ণনার সাথে এত মিল কিভাবে হলো। তিন, ফেরাউনের সংরক্ষিত লাশ। কুরআনে বলা হয়েছে, ফেরাউনের দেহকে সংরক্ষণ করা হবে। আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হও। সূরা ইউনুস আয়াত বিরানব্বই। আশ্চর্যজনকভাবে আঠারোশো একাশি সালে বিজ্ঞানীরা ফেরাউনের সংরক্ষিত মমি আবিষ্কার করেন। তবে প্রশ্ন হল, মমির শরীর এত বছর ধরে কিভাবে এত ভালোভাবে সংরক্ষিত রইল? বিজ্ঞানীরা নানা তত্ত্ব দিয়েছেন, কিন্তু এই অলৌকিক রক্ষার রহস্য পুরোপুরি ব্যাখ্যা করা সম্ভব হয়নি। চার, আয়রন বা লোহা আসলে পৃথিবীর বাইরের উপাদান। কোরআনে বলা হয়েছে, লোহা পৃথিবীতে পাঠানো হয়েছে, আর আমি লোহা প্রেরণ করেছি যাতে তাতে রয়েছে প্রচণ্ড শক্তি। সূরা হাদিদ আয়াত পঁচিশ। বিজ্ঞান প্রমাণ করেছে যে লোহা পৃথিবীর অন্তর্গত উপাদান নয়, বরং মহাকাশ থেকে উল্কাপিণ্ডের মাধ্যমে এসেছে। অথচ এই তথ্য চোদ্দশো বছর আগেই কুরআনে উল্লেখ আছে, যা আধুনিক বিজ্ঞানীরা অনেক পরে আবিষ্কার করেছেন।
পাঁচ, আঙুলের ছাপ। মানুষের আঙুলের ছাপ অনন্য হওয়া। কোরআনে বলা হয়েছে, কিয়ামতের দিন মানুষকে এমনভাবে পুনরুজ্জীবিত করা হবে যে তার আঙুলের রেখা পুনরায় তৈরি করা হবে। আমি কি তার অস্থিসমূহ পুনরায় গঠন করতে সক্ষম নই? অবশ্যই, আমি তার আঙুলের অগ্রভাগও পুনর্গঠন করতে পারি। সূরা কিয়ামা আয়াত তিন চার। আজকের বিজ্ঞান প্রমাণ করেছে প্রতিটি মানুষের ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ অনন্য। আশ্চর্যের বিষয় হলো, চোদ্দশো বছর আগে যখন কারো আঙুলের ছাপ নিয়ে কোনো গবেষণাই হয়নি, তখন কুরআনে এটি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। কোরআন ও হাদিসে এমন বহু তথ্য রয়েছে যা আধুনিক বিজ্ঞান ধীরে ধীরে আবিষ্কার করছে, কিন্তু অনেক কিছু এখনও সম্পূর্ণরূপে ব্যাখ্যা করা সম্ভব হয়নি। এই রহস্যগুলো মুসলিমদের কাছে ইমানের নিদর্শন হিসেবে বিবেচিত হয়, আর বিজ্ঞানীদের জন্য এগুলো গবেষণার নতুন দ্বার উন্মোচন করে। তুমি কি মনে করো এসব বিষয়ে আরও গভীর গবেষণা হওয়া উচিত? তোমার মতামত দাও। ঢাকা ইনলাইটের সঙ্গে থাকুন।